দর্শক, সরাসরি যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছি কোটা সংস্কার আন্দোলনকারীরা এতক্ষণ কিন্তু ঢাকার টিএসসি রাজু ভাস্কর্যের পাদদেশে তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন এবং এই মুহূর্তে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয় এরিয়া ঘুরবেন সেটা কিন্তু তারা বলেছেন এবং সেই উদ্দেশ্যেই তারা কিন্তু আসলে টিএসসি ছেড়ে এখন কিন্তু ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছেন এবং আমরা জানি যে কলা ভবন রয়েছে, সেখানে কলা ইউনিটের দিকে তারা এগিয়ে যাচ্ছেন এবং কিছুক্ষণ আগে আমরা যতটুকু খবর পেয়েছি যে ৭১ হলে কিন্তু দু গ্রুপের সংঘর্ষ হয় এবং এখানে একজন আহতকে নিয়ে যাওয়া হয়েছে এবং এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে সেই বিক্ষোভ মিছিল থেকে সরাসরি যুক্ত করেছি। আমি আপনাদের সঙ্গে রয়েছি আব্দুল্লাহ জুবায়ের, দৈনিক কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভ থেকে। সকাল থেকে বিভিন্ন স্লোগানে কিন্তু মুখর ছিল, দুপুর থেকে মুখর ছিল কিন্তু টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া এবং আমরা জানি যে দুপুর 3টায় কিন্তু আসলে ছাত্রলীগের আসলে টিএসসিতে আসার কথা রয়েছে এবং আমরা দেখেছি মধুর ক্যান্টিনে কিন্তু ছাত্রলীগ তারাও কিন্তু জড়ো হয়েছেন এবং তারা কিন্তু আসলে টিএসসি থেকে এখন আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া ঘোরার উদ্দেশ্যে বিক্ষোভ মিছিলের মাধ্যমে ঘুরে তারা কিন্তু সামনের দিকে তাদের যে কর্মসূচি সেটা এগিয়ে নিচ্ছেন। আমরা একটু জানবার চেষ্টা করবো যে আসলে তারা আসলে এই বিক্ষোভ মিছিল নিয়ে কোন দিক থেকে কোথায় যাবেন সে বিষয়ে। টিএসসিতে বিকেল 3টায় ছাত্রলীগের অবস্থান নেওয়ার কথা রয়েছে, আপনারা কি সে কারণেই আসলে এখন বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন কিনা বা আপনাদের বিক্ষোভ মিছিলটা কোথায় গিয়ে শেষ হবে?
ক্যাম্পাসের ভিতরে যে শেষ হবে।
আপনারা কি আর টিএসসিতে অবস্থান নেবেন কিনা
সেটা পরবর্তীতে জানাবো।
দর্শক, শুনছিলাম, জানবার চেষ্টা করছিলাম আমরা তার কাছ থেকে, তবে তারা যা বললেন যে আসলে বিক্ষোভ মিছিল শেষে বলে জানাবে, তবে তারা বিশ্ববিদ্যালয়ের ভেতরে গিয়ে আসলে শেষ করবেন তাদের বিক্ষোভ মিছিল, সেটা কিন্তু তারা বলছেন। তবে পরিষ্কার করে তাদের কাছ থেকে কিন্তু কিছু পাওয়া যায়নি সেভাবে। আমরা জানার চেষ্টা করেছিলাম সমন্বয়ক নাহিদের কাছ থেকে, তারা কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে আসলে তারা এখন ভিসি চত্বরের দিকে এগিয়ে এবং তাদের যে বিক্ষোভ মিছিল, সে বিক্ষোভ মিছিলে সমন্বয়করা রয়েছেন, তাদের নেতৃত্বে কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং সামনে যতটুকু আমরা তথ্য পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭১ হলে কিন্তু একটি দু গ্রুপের সংঘর্ষ হয়।
আসলে তারা যে বিক্ষোভ মিছিলটি বিশ্ববিদ্যালয়ের ভেতরে গিয়ে শেষ করতে চাচ্ছেন, সেটা কোথায় গিয়ে শেষ করতে চাচ্ছেন সেটা কিন্তু পরিষ্কার কিছু বলেনি। তবে এখন তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছেন এবং ভিসি চত্বরে কিন্তু এই মুহূর্তে রয়েছেন তারা। দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য আন্দোলনকারীরা তারা কিন্তু এখানে দেখতে পেলাম ভিসি চত্বরে এসে তারা কিন্তু থেমেছেন এবং এখানে এই মুহূর্তে তারা কিন্তু অবস্থান নিয়েছেন। তবে এর পরবর্তীতে তারা আসলে কোথায় অবস্থান নেবেন, টিএসসিতে তারা যাবেন কিনা, কেননা দুপুর 3টায় কিন্তু টিএসসিতে ছাত্রলীগের অবস্থান নেওয়ার কথা রয়েছিল। এবং আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারীরা তারা কিন্তু ভিসি চত্বর হয়ে এখন কিন্তু আবার নীলক্ষেতের দিকে এগিয়ে যাচ্ছেন। যতটুকু তথ্য আমরা পেয়েছি তাদের কাছ থেকে, তারা কিন্তু ভেতরের দিকে যাচ্ছেন। অসংখ্য শিক্ষার্থী, অসংখ্য শিক্ষার্থী তারা কিন্তু মিছিল নিয়ে, বিক্ষোভ মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয় এরিয়া প্রদক্ষিণ করবেন এমনটা কিন্তু তারা বলেছেন। এবং সেই উদ্দেশ্যে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া তারা কিন্তু এখন প্রদক্ষিণের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া সেটি প্রদক্ষিণ করছেন এবং একটি উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে, কেননা বিজয় ৭১ হলে আমরা যেমনটা জানতে পেরেছি তথ্য, যেমনটা বলছে আসলে সেখানে দু গ্রুপের সংঘর্ষ এবং